যখনই আপনি কাউকে টাকা দিবেন, সেটা অনলাইনের মাধ্যমে হোক, PhonePe, Paytm, Google Pay, bKash, banking, যেখানেই আপনি টাকা পে করবেন, যখনই আপনি টাকা কাউকে দিবেন, আপনি চোখ বন্ধ করে সাতশো আট পাঠ করবেন, বাস সাতশো আট এইটি বলবেন। ইনশাআল্লাহ আপনি যত টাকা দিবেন তার ডবল টাকা আপনার কাছে কোনো দিক থেকে না কোনো দিক থেকে ফিরে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে এমনই একটি পাসওয়ার্ড, এমনই একটি টোটকা আপনাদেরকে শিখিয়ে দেব। এই পাসওয়ার্ডটি যদি আপনি ব্যবহার করেন ইনশাআল্লাহ আপনার রোজি রোজগারে টাকা পয়সায় বৃদ্ধি হবে। শুধু জাস্ট আপনি যখনই কাউকে টাকা দিবেন, মনে মনে টাকা দেওয়ার কিছুক্ষণ আগে অথবা টাকাটা দেওয়ার আগেই চোখ বন্ধ করে সাতশো আট সাতশো আট সাতশো আট মনে মনে বলে আপনি দিয়ে দিবেন, ইনশাআল্লাহ আপনি যত টাকা দিবেন তার ডবল টাকা আপনার কাছে ফিরে চলে আসবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা এইটিকে কিভাবে চালিয়ে যাবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যদি আপনি এক সেকেন্ড যদি ভিডিও স্কিপ করে দেন, এক সেকেন্ড যদি ভিডিও আপনার বুঝতে সমস্যা হয়, তাহলে কিন্তু এই আমলটা করে আপনার কোনো ফায়দা হবে না। কারণ আপনার এক সেকেন্ড আপনার কাছে খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। তার জন্য ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটাকে ভালো করে দেখবেন এবং যেভাবে যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে আমি বলে দেবো ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করেন ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনি আর ফল দেখতে পাবেন। এগুলো হচ্ছে একটা পাসওয়ার্ড, কোড, ইঞ্জিল নম্বর, ঠিক আছে? এগুলো যে ঠিকঠাক মতো করে অ্যাপ্লাই করতে পারবে তার জীবনের কোনো জিনিসের ইচ্ছা আর থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন তার সকল ইচ্ছাকে পূর্ণ করে দেবে। এগুলো হচ্ছে মানে দীর্ঘদিন থেকে এই ফর্মুলা বা এই নিয়মটা চলে আসছে, ঠিক আছে? আমি এই যে নিয়মটা আপনাদেরকে বলছি একটা পাকিস্তানি কেতাব থেকে আপনাদেরকে বলছি। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ আমল বা এটা খুবই একটা গুরুত্বপূর্ণ টোটকা মনে করেন, ইনশাআল্লাহ অবশ্যই কাজ আছে, অবশ্যই কাজ আছে। আপনি করে একবার ট্রাই করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে বলবেন, ঠিক আছে? আগে করবেন কিছুদিন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন আপনি ফল পাচ্ছেন কি পাচ্ছেন না। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটা কিভাবে করবেন সেটা বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই এই allahmohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই টোটকাটি বা এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যখনই কাউকে টাকা পে করবেন, সেটা ব্যাংকের মাধ্যমে হোক, অনলাইনের মাধ্যমে হোক, PhonePe, Paytm, Google Pay, bKash, যে কোনো মাধ্যমে আপনি যাকেই টাকা আপনি আপনার কাছ থেকে যাকেই আপনি টাকা দিবেন, আপনি ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ তিনবার মনে মনে পড়বেন, তারপরে সাতশো আট সাতশো আট সাতশো আট বলতে বলতে আপনি টাকাটা তাকে দিয়ে দিবেন। ইনশাআল্লাহ দেখবেন আপনার যত টাকা আপনি দিচ্ছেন তার ডবল টাকা আপনার কাছে ফিরে আসবে। একদম আপনি করে দেখেন, তারপরে আমাকে কমেন্ট করবেন, ঠিক আছে? তবে কিন্তু উদ্দেশ্যটা নেক রাখবেন, ঠিক আছে? দেনার দেনেওয়ালার জাত আল্লাহ, আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখবেন, বিশ্বাস রাখবেন, ঠিক আছে? তারপরে আপনি এই আমলটা করে দেখুন, ইনশাআল্লাহ অবশ্যই আপনি ফল পাবেন। একিনও বিশ্বাসের সহি করবেন, ঠিক আছে? লোভ লালসা করে করবেন না, ঠিক আছে? যে আমি পাবো, আমি অনেক বড় লোক হয়ে যাবো, এরকম করে না। আল্লাহর প্রতি একিনও বিশ্বাস রেখে একবার করে দেখবেন, অবশ্যই দু একদিনের মধ্যে আপনি আর ফল দেখতে পাবেন, আর আপনি নামনা দেখতে পেয়ে যাবেন। আপনি যদি এই আমলটা করতে চান তাহলে আপনি কমেন্ট সেকশানে লিখবেন সাতশো আট। কত লিখবেন? সাতশো আট লিখবেন। তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে এবং আমি সবাইকে এজাজত দিচ্ছি, যারা এই ভিডিওর কমেন্ট সেকশানে সাতশো আট লিখবে, আল্লাহ তারা যদি এই আমলটি করে তাদেরকে তুমি কামিয়াবি দাও, সাফল্য দাও। তো প্রিয় শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে পাশেই থাকবেন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।